আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলে নতুন নতুন Business আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো একেবারেই নতুন একটি Business, যেটা হলো অনেকেই জানতে চান এবং করতে চান, সেটা হলো অটো রিক্সার Business. এই বিজনেসটা আসলে খুবই ভালো। যারা অটো Rickshaw কিনে আয় করতে চান, তো তার জন্য এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে ভিডিও দেখবেন। তো এই ব্যবসার যে একেবারে আদ্যবন্ত, প্রথম থেকে শুরু করে কীভাবে শুরু করবেন, কত টাকা লাভ, কত পুঁজি লাগে, এই বিষয়ে সম্যক ধারণা দিবেন আমার বড় ভাই মিজান ভাই। তো মিজান ভাইয়ের কাছে এখন চলে যাচ্ছি, উনি এই ব্যাপারে বলবেন। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছেন?
জি। তো ভাই একটা বিষয় হলো, আপনি তো এই ব্যবসা অনেক বছর ধরেই খুব সফলতার সাথে করছেন, আমরা জানি। তো এই বিজনেসটা যদি নতুন কেউ করতে চায় তাহলে বা সে কীভাবে আরম্ভ করবে, আর আপনার প্রথম যে এই ব্যবসা শুরু করলেন সেই শুরুর ইতিহাসটা বলেন।
আসলে ভাই এটা নতুন বলতে ব্যবসাটা হলো দু ধরনের।
জি
একটা হলো আপনার ভাড়ার ব্যবসা, আর একটা হলো লিসের ব্যবসা।
জি জি।
লিসের ব্যবসা যদি কেউ করে তাহলে এটা প্রথম অবস্থায় আপনার ড্রাইভারের কাছ থেকে ১০,০০০ টাকা অ্যাডভান্স নিতে হবে।
আচ্ছা।
১০ মাস মেয়াদে এই গাড়িটার টাকাটা টানতে হবে প্রতি সপ্তাহে ১৫০০ করে।
জি।
এভাবে মনে করেন মোট তাকে ৭২,০০০ টাকা দিতে হবে।
আচ্ছা
আর যদি ভাড়ায় কেউ চালায় তাহলে প্রথমে একটা গাড়ি ৫২ থেকে ৫৫,০০০ টাকার ভিতরে বানাইতে হবে।
আচ্ছা আচ্ছা।
এরপর দৈনিক ড্রাইভারদের কাছে ভাড়া দিলে ২৩০ টাকা থাকবে ভাড়ার রেট। এ থেকে আপনার ৫০ টাকা কিংবা ৬০ টাকা চার্জ মাইনাস হবে।
জি।
তারপরেরটা হলো আপনার ১৭০ টাকা কিংবা ৬০ টাকা হলো আপনার প্রতিদিনের ভাড়ার টাকা।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? এভাবে আর কি আমি আমি নিজে যেটা করি সেইটা আমার লিসের ব্যবসা মূলত।
আচ্ছা।
আমি ৪৫টা Rickshaw লিসে দিছিলাম, ১০,০০০ টাকা অ্যাডভান্স ছিল প্রতি গাড়িতে।
জি
বাকি ৬২,০০০ টাকা আপনার ড্রাইভার ১০ মাস শেষ করছে, প্রতি সপ্তাহে ১৫০০ টাকা করে।
জি।
আর এখন যা আছে দেখতে পাচ্ছেন এগুলো হলো আমার ভাড়ার গাড়ি সবগুলা।
জি।
প্রতিদিন ২৩০ টাকা করে আমি নিতেছি। ড্রাইভার এভাবেই দিতে আছে। এই ব্যবসা খারাপ না, ভালো। আপনারা যদি কেউ ইচ্ছুক হন চালাইতে পারেন।
আচ্ছা আচ্ছা। অনেক ভাইরা আছে এরা করতে চায় আর কি।
হ্যাঁ, করতে পারে, কিন্তু মূল বিষয় হচ্ছে কি, ব্যবসা করলেই হবে না, ড্রাইভারদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, ভালোবাসা দেখাইতে হবে, তাহলে ব্যবসা সফলতা আসবে, নতুবা না।
জি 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 জি। তাহলে ভাই এই যে আপনি যে অটোরিকশার কথা বলছেন, এই অটোরিকশাটা প্রতিটা একটা কত কত করে কিনা?
এই অটোরিকশা বানাইতে বা কিনতে ৫২ থেকে ৫০ হাজার টাকার মতন লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
জি
তাহলে এইটা যদি মনে করেন আমি লিসে দিই, লিসে দিলে মনে করেন আমি ৭২,০০০ টাকা নিব, একটা ড্রাইভারের কাছে টোটাল নেব, আর প্রথম আমি ১০,০০০ টাকা অ্যাডভান্স নেবো।
জি। আচ্ছা। জি
তাহলে যদি ৭২,০০০ টাকা আমি টোটাল দিই তাহলে ৬২,০০০ টাকা থাকে।
জি জি জি।
এই ৬২,০০০ টাকা ড্রাইভার আমাকে প্রতি সপ্তাহে ১৫০০ করে দেবে, এইভাবে ১০ মাস।
আচ্ছা আচ্ছা
তারপর এক সময় গাড়িটা তার হবে, সে মালিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। এইটা গেলে এক সিস্টেম। আর যদি আপনি ভাড়া আপনি ওইভাবে গেলেন না, আপনি প্রতিদিন ভাড়া হিসেবে নিলেন, সেক্ষেত্রে কত টাকা তারা ভাড়া?
হ্যাঁ। আর আমি যদি ভাড়ায় দিই, ভাড়ায় দিলে একটা গাড়ি থেকে মনে করেন আমি একটা ড্রাইভারের কাছে ২৩০ টাকা নেবো ভাড়া।
জি জি।
না, ২৩০ টাকা করে নিলে এর ভিতর থেকে আপনার চার্জের বিল থাকবে ৬০ টাকা কিংবা ৫০ টাকা, এরকম থাকবে ব্যাটারি অনুযায়ী, যদি পাউডার ব্যাটারি কিংবা পানি ব্যাটারি হয়।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি অনুযায়ী। আচ্ছা, জি জি জি
বাকি টাকাটা মনে করেন যেটা থাকবে ১৭০ টাকা ২০-৬০ টাকা, ওটাই থাকবে আমার প্রতিদিনের আয়।
জি জি জি
ওখান থেকে মনে করেন কিছু টাকা আমি ধরে নেব, ব্যাটারি পূরণ হইতেছে, গাড়ি পূরণ হইতেছে, এরকমভাবে ৮০ টাকা আমি আলাদা করে রাখবো, বাকি টাকাটা আমার লভ্যাংশ হিসাবে আমি ধরে নিতে পারি।
জি জি জি, বুঝতে পারছি।
খারাপ না, চলে।
তাহলে আপনার এই যে নতুন এই ব্যবসা এটা আরম্ভ করতে হলে একটা নতুন উদ্যোক্তার কি কি লাগে ভাই? আর কি কি লাগবে? কোনো কিছু লাগবে? ট্রেড লাইসেন্স বা অন্য অন্য কোনো কিছু, এগুলি কোনো কিছু প্রয়োজন আছে?
না না, এরকম কিছু প্রয়োজন নেই। আপনার বানানোর পর আপনার পৌরসভা থেকে একটা লাইসেন্স আনতে, এই আগে কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, এই আর কি।
হ্যাঁ
তাহলে এই গাড়ি বাবদ আপনার প্রতিদিন প্রায় ২৩০ টাকা আপনার আসতেছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো যত গাড়ি তত লাভ। তাহলে এটা একটা মাস হিসেবে একটা ভালো ইনকাম।
হ্যাঁ,
তাহলে ভাই যার যত গাড়ি তার তত বেশি ইনকাম বেশি।
যার যত গাড়ি তত না, ড্রাইভার থাকতে হবে না।
আচ্ছা, ড্রাইভ মনে করেন স্যার, ভাই সে ড্রাইভার ম্যানেজ করলো, সব কিছু ম্যানেজ করলো এবং গাড়িও বাড়ালো, তাহলে অবশ্যই তার আয় উন্নতি অবশ্যই বেড়ে যাবে।
হুম। হ্যাঁ, ড্রাইভার থাকলে লাভ আছে, ড্রাইভার থাকলে না থাকলে না।
তাহলে ভাই সব কিছু সে ঠিকঠাক করে নেয়, সবার সাথে সম্পর্ক ভালো, সব কিছু যেটা করলেন যেটা সেটা তাহলে তো মাসে ৫০-৬০ হাজার টাকা ইনকাম করার কোনো বিষয় না এই ব্যবসা থেকে, ইজিলি সে পারে ইনকাম করতে।
হ্যাঁ হ্যাঁ, যায়, হ্যাঁ পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা ভাই আরেকটা বিষয়, সেটা হলো আপনি আসলে সবার জন্য সব ব্যবসা না, আপনার জন্য এই ব্যবসাটা যথেষ্ট স্যুট এবং আপনি যথেষ্ট সুনাম অর্জন করছেন। তো নতুনরা এই ব্যবসায় ভালো করতে হলে আসলে কি করতে হবে, কি টিপসটা কি আসলে?
এই তো বললাম না আপনাকে, প্রথম প্রথম থেকেই যেভাবে বললাম ওইভাবেই করতে হবে।
জি জি,
ড্রাইভার ভালো ড্রাইভার ম্যানেজ করতে হবে, ড্রাইভারদের সাথে ভালো আচরণ করতে হবে, ভালো সম্পর্ক রাখতে হবে, তাহলেই এইটাই মানে ব্যবসা রাখা সম্ভব মানে।
আচ্ছা আচ্ছা। তো এই ভালো ড্রাইভার এরা তা এই নতুনরা কিভাবে পাবে, তাদের সন্ধানটা পাবে কিভাবে?
নতুনদের সন্ধান তো ওরকম না, নতুনরা মনে করেন জানে যে কে গাড়ি ভাড়া দিচ্ছে, কে ব্যবসা করতে আছে, এরকম মানুষের কাছ থেকে সন্ধান নিয়ে তার কাছে পৌঁছায়।
আচ্ছা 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 আচ্ছা,
পৌঁছালে পর মনে করেন সে তার কাছ সাথে মনে করেন বিভিন্ন কথাবার্তা বললা, তার সাথে সব কিছু জান না।
জি,
এরপর ধীরে ধীরে মনে করেন ওর ভিতরে আসা গাড়ি ভাড়া নিয়া বা লিসে নিয়া, সম্পর্ক তো একদিনে হয় না, আস্তে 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 হয়।
আস্তে আস্তে, জি
সে মনে করেন আবার <clears throat> কারো কাছে বললো, ছড়াই দিল বিষয়টা যে অমুকে গাড়ি ভাড়া দেয়, অমুকে গাড়ি লিসে দেয়, এরকমভাবে মনে করেন মার্কেটিং হয়ে যায়।
জি জি জি, এবং এমনি মার্কেটিং হয়ে যায়।
এই ঠিক আছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। মিজান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই চমৎকার কিছু কথা। অবশ্যই আমার এই বেকার ভাইরা এবং তরুণ উদ্যোক্তা যারা হইতে চায় এবং যারা প্রবাসে কষ্টের ভিতরে আছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য দেশে এসে করতে চায়, তাদের জন্য অবশ্যই সুফল বয়ে আনবে। তা আপনার সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।